ভাই, আমি ঘুরতে পছন্দ করি, আমি যেখানেই যাই সেখানেই ভিডিও করি, সেই ভিডিও আবার সোশ্যাল মিডিয়াতে আপলোড করে আপনাদের সাথে শেয়ার করি। আমি আছি একটা জায়গায়, মানে এটা একটা লঙ্কা, এটা একটা ড্রেন। এই জায়গার পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করবো। এটা কিন্তু আপনাদের ড্রেন, বুঝছেন? ড্রেন, এটা দিয়ে আপনার মনে করেন একটু ব্যায়াম করার মতো একটা রাস্তা আছে, মানে যারা ব্যায়াম করে, মানে দৌড়ায়, তারা কিন্তু এই রাস্তা দিয়ে দৌড়াদৌড়ি করে সবসময়। এই জায়গাটাই একটু আপনাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা সম্পূর্ণ দেখেন আর এই জায়গার পরিবেশটা আপনারা দেখতে পারবেন। মানে মূলত এই জায়গাটা আসলেই এটার জন্যই বেস্ট, যারা ব্যায়াম করে সকালবেলা তাদের জন্য এই জায়গাটা অনেক, আমি মনে করি বেস্ট। তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি এই জায়গাটা, খুবই চমৎকার আমার কাছে, বিশেষ করে আমার কাছে খুবই ভালো লাগছে। দেখতেই পারবেন বসে থাকবো এখানে, আপনার বসে থাকার জন্য বেস্ট একটা জায়গা। আমার মনে হয় এই জায়গায় সবাই ব্যায়ামই করে, কারণ এই জায়গায় যাদেরই দেখি সবাই দৌড়ায়, দৌড়াইতেছে। এগুলার দিয়ে কিন্তু পানির মধ্যে মাছও থাকে অনেক, কারণ এগুলা মাছ অনেকটাই ভালো লাগে না, কারণ এই লাগে মানে কিছু কিছু জায়গা জায়গায় মনে করেন বসে থাকার জন্য চেয়ার আছে, আপনার স্মোকিং করা, ময়লা ফেলানোর জন্য জায়গা। আমি এটা অনেকবার একবার এসে দেখছিলাম, ভাবলাম যে এই জায়গা নিয়ে একবার ভিডিও বানাবো, এই জায়গাটা সুন্দর একটা পরিবেশ, এক সময় আপনাদের সাথে শেয়ার করবো। মানে আজকে যেহেতু বন্ধ আছে, ভাবলাম যে একটু আপনাদের সাথে একটু শেয়ার করি, এটাই আর কি। আশেপাশের জায়গাটাও কিন্তু অনেক সুন্দর, এই সাইডে জায়গাটা আপনার সিঙ্গাপুর আপনার পাহাড় পাহাড়ের মতো লাগে, তাই না? আমার কাছেও সিঙ্গাপুর দেশটা পাহাড় পাহাড়ের মতোই লাগে, কেমন জানি সব দিক দিয়েই এরকম পাহাড়। আসলে এই জায়গায় প্রিয় মানুষের নিয়ে হাত ধরে যদি আপনি চলতে পারেন তাহলে আমি মনে করবো বেশ। ওমা, আমি দেখি আবার মেন রোডের মধ্যে ঢুকে পড়লাম। আমি এই মেন রোড দিয়ে উঠলাম, একটা ফটো ক্যাপচার করবো না এখান থেকে। এটা আবার আপনার মনে হয় রাস্তা, আমি কিন্তু এটা দিয়ে গেলাম, আমি বুঝতে পারি নাই যে এটা দিয়ে নামলেও যে আপনার ওই জায়গায় যাওয়া যাবো। খুবই কিন্তু চমৎকার একটা জায়গা ছিল এই জায়গা, আমার কাছে ভালোই লাগলো। ভাবলাম যে এই জায়গাটা এক সময় আপনাদের সাথে একটু শেয়ার করবো নি। আমি কিন্তু আবার মেন রোডে এসে বললাম, ওই যে রাস্তা, এটা হলো মেন রোড।